পাশের ঘরে দিদি প্রসাদ আর তার সাথে যে মিষ্টি দিয়ে গেল।
কার কার মনে পড়ে গেল বন্ধুরা, যখন স্কুলে পড়তাম এভাবে কিছু কিছু টিচার চলে যেতেন আমাদের স্কুল থেকে, যখন ওনাদের শিক্ষকতার যে টাইম সেটা সমাপ্তি হতো, খুবই কষ্ট লাগতো বলো। আমার তো ভীষণ কষ্ট লাগতো, চোখে জল আসতো, নিজেকে সামলাতে পারতাম না আমরা, এত খারাপ লাগতো। কারণ এতগুলো বছর আমাদের সঙ্গে কাটাতেন, তারপরে পড়াতেন, হাসি মজা ঠাট্টা, শাসন বারণ অনেক কিছু, সব মিলিয়ে সমস্ত স্মৃতি মনের ভিতর তোলপাড় করতো, ভীষণ কষ্ট হতো, ওনাকে ছাড়তে ইচ্ছে হতো না, কিন্তু কিছু করার নেই, নিয়ম নিয়ম মেনে চলতেই হবে সময়ের সাথে সাথে, কি করা যাবে, কিছু করার থাকে না। ঠিক সেরকমই আজকে সোনুর জীবনে একটা দিন, ও আমাকে বলছে মামা আমি একটা কার্ড বানাবো আর আমার একটা চকলেট লাগবে। তো বললাম ঠিক আছে, কালকে এত সকালে যেহেতু দোকান খুলবে না, তাই রাত্রেবেলায় ও একটা চকলেট নিয়ে আসলো বড় দেখে, আর তার সাথে একটা কার্ড বানালো। তো এইগুলো কালকে ও স্কুলে নিয়ে যাবে টিচারকে দেওয়ার জন্য। তো তারপরের দিন যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো ঘটনা আমার জানা আছে, তো ওটা দিয়েছিল স্যারকে, স্যার নাকি ওকে কোলে নিয়েছে, আদর করেছে, তো ভীষণ খুশি। ও আমাকে বলছে মাম্মা তুমি তো আমাকে এখন কোলে নিতে পারো না, আর দেখো এই স্যার তো অনেক বয়স হয়ে গেছে, কিন্তু তারপর আমাকে কোলে তুলে নিয়েছেন, আদর করেছেন। তো শুনে ভীষণ ভালো লাগলো আমারও।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আমরা ভালো আছি। আর এই তো সকালে ঘুম থেকে উঠে আগে সোনুকে পাঠিয়ে দিলাম স্কুলে। ও স্কুল যাওয়ার পর চলে আসলাম এই যে মার্কেটের দিকে, ওদিকটায় গেলাম, গিয়ে মাটন নিলাম। আর তারপরে ভাবলাম না সবজি বাজারটা এই নতুন বাজারটা থেকে করি। অনেকের কাছে শুনেছি এখানটা একটু কম সস্তায় পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, তো বেকার ফালতু ফালতু বেশি টাকা কেন দেবো, তাই না? সত্যি এখানে এসে দেখি অনেকটাই সস্তা। তো এখন থেকে ভাবছি এখানেই চলে আসবো। আর চলো, গাড়ি টোটো পাওয়া যাচ্ছে না এখান থেকে, এটাই সমস্যা। তবে হ্যাঁ বেশি দূর না, হেঁটে হেঁটেই চলে যেতে পারবো। টোটো পাওয়া যাচ্ছে না, দু তিনজনকে বললাম, বলছে যে যাবো না, কী করা যাবে, চলো হেঁটে হেঁটেই যাওয়া যাক, বেশি দূর না, আমার একটু শরীরচর্চা হয়ে যাবে তাই না হাঁটতে হাঁটতে। তো বেশ ভালো লাগলো, সকাল সকাল ফ্রেশ সবজি, তরতাজা সবজি নিয়ে বসে আছে নাকি সবাই। এত সুন্দর সবজিগুলো, প্লাস এত সস্তায়, আমার তো মনে হচ্ছে বুধবাজারের থেকেও কমে। গাড়িটা চলে এসছে পিছনে, চলো তাড়াতাড়ি করে গিয়ে রান্না বান্না বসিয়ে দিতে হবে। দিদি ওরা আসছে, দিদি জামাইবাবু ওরা ডক্টর চেক আপের জন্য বোধহয় আসবে। তো আমি ঝটাপট গিয়ে রান্নাটা করে নেই।
সোনুবাবু চলে আসবে স্কুল থেকে, এখন বেজে গেছে 10টা বেজে সামথিং, কত দেখি, 10টা বেজে 25 মিনিট। চলো যাওয়া যাক। এদিকে প্রচুর টোটো দেখো, বাড়ি বাড়ি টোটো, প্রায় বাড়িতেই, কিন্তু কেউ যাচ্ছে না। কি অবস্থা, মানে ওদের টাইম যখন হবে বেরোবে ওই আর কি, মনে হয় ওই হিসেবেই যাবে।
তো বুধবার, আর যেহেতু বুধবাজার আর যাবো না, সকাল সকাল এখানে এসেছি তো এখান থেকেই বাজার করে নিয়ে যাবো। বারবার এদিক সেদিক তো আর ভালো লাগে না। তারপর আজকে দুটো বাজার ঘোরা হয়ে গেল। একবার গেলাম ওইদিকে সামনের দিকে, ওখান থেকে মাটন নিয়ে আর এই বাজারে আসলাম, কারণ এই বাজারে আবার মাটন পাওয়া যায় না, তো তার জন্য এখানে আবার সবজি বাজারটা নাকি সস্তায়। তো যেদিনকে মাংস নেওয়ার দরকার পড়বে না, শুধু সবজি নেওয়ার দরকার বা মাছ টাছ নেওয়ার দরকার, তো ওই বাজারেই যাবো এখন থেকে ভাবছি। সকাল সকাল হাঁটতে হাঁটতে একটু হাঁটাও হবে, বাজারটাও সারা হবে। খুব সুন্দর একদম তরতাজা ফ্রেশ সবজি এখানে নিয়ে বসে, দামটাও অনেকটা কম ওই তুলনায়, মানে সামনের বাজারের তুলনায়। বুধ বাজারেও একটু মোটামুটি পাওয়া যায় কমে, আর এখানেও একটু কমে পাওয়া যায়। তো সকাল সকাল এখানে হাঁটতে হাঁটতে চলে আসা যাবে, সন্ধ্যাবেলা আর ওইদিকে যাওয়ার কোনো চাপ থাকবে না বুধ বাজারে। বুধ বাজারে প্রচুর ভিড়ও হয়, মাঝে মাঝে এখানেও যাওয়া যাবে। দিদি যদি ওখানে যায় মাঝে মাঝে, তো দিদির সঙ্গে একটু যাবো, একটু হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলা মাঝে মাঝে যাওয়া যাবে। কিন্তু এখানের বাজারটাও বেশ ভালোই লাগলো আর কি। যাক, এখন ঘরে এসে বাজারটাকে গুছিয়ে রাখলাম, যেগুলো ফ্রিজে রাখার ওগুলো ফ্রিজে রাখলাম, আলু পেঁয়াজ ওগুলো সব বাইরেই রাখলাম। আর মাছ আর মাংসটা ধুয়ে রেখে দেবো। মাংস নিয়ে এসেছি আজকে, মাংস বানাবো। আর হচ্ছে ওই বারবার বাজার যাওয়া ভালো লাগে না, তাই মাছটাও নিয়ে এসে রেখে দিলাম, ডিপ ফ্রিজে রেখে দেবো, থাকবে আর কি। কালকে একটু খেলে খাওয়া যাবে, তারপরে আর যেটুকু থাকবে পরে পরশু খাওয়া যাবে। তো মানে ভালো লাগে না আর কি, প্রায় দিনে বাজার যেতে একদমই আমার ভালো লাগে না। যেদিনকে বুধবাজার যাই তো বুধবাজার থেকেই একদম পুরো এক সপ্তাহের বাজার করে নিয়ে আসি। তো আজকে এখানে এসেছি, তো এখান থেকেও একদম পুরো সপ্তাহের বাজার প্রায় করে নিয়ে গেলাম আর কি। আশা করছি হয়ে যাবে এই দিয়ে। দেখতেই পেলে ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, বেগুন নিয়েছি, মাছ, মাংস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, আবার শাক নিয়েছি একটুখানি, ধনে পাতা নিয়েছি। আবার ওদিকে আটা নিলাম, কারণ ছেলেকে টিফিনে দিতে লাগে আটা, তারপর টুকটাক গরম মশলা আর কী কী যেন গ্রসারি আইটেম থেকেও কিছু নিলাম। সমস্ত জিনিস গুছিয়ে রেখে সুন্দর করে তারপরে চলে আসলাম। এবারে ঘরটা গুছু গাছু করতে করতে এদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হতে থাকবে আর আমি এদিকে সাফ সাফাইও করতে থাকবো। একবারেই করে নেবো আর কি, এক্সট্রা করে করার সময় নেই, কারণ এখানে বাজার থেকে আসতে আসতেই 10টা 10:30 মতো বেজে গেছে, দুটা বাজার মানে যাওয়া, তাই না, তার জন্য একটু বেশি সময় লাগলো। নো টেনশন, এখন বেজে গেছে 10টা 10:30 মতো। একদম ঝড়ের বেগে এখন সমস্ত কাজ করে নেব, ঘর গুছানো, রান্না বান্না। এদিকে মাছ আর মাংসটা ধুয়ে নেব, ধুয়ে মাছটা ডিপ ফ্রিজে রেখে দেবো আর মাংসটা বানাবো। হাফ কেজি মাছ নিতে গেলে আবার 30 টাকা বেশি নিচ্ছিল। তারপরে আমি বললাম কেন এত দাম ছিল, তারপর বলে গোটা নাও তাহলে ওই দামে পাবে। তো ভাবলাম চলো তাহলে গোটাই নিয়ে নিই, কেন 30 টাকা বেশি দেবো, তাই না? তো তার জন্য গোটা একটা মাছ নিয়ে নিলাম, 1 কেজির অল্প কম ছিল, 10 টাকা কম ছিল। কেভি স্কুলের না টিচার চেঞ্জ হতেই থাকে, বেশি দিন কিন্তু থাকেন না। কিছু কিছু টিচার একটু বেশি দিন থাকেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জায়গায় কিন্তু ওনাদের পোস্টিং হতে থাকে।
তো কিছু বছর থাকার পর, কয়েক বছর থাকার পর কিন্তু চলে যান। তো বাচ্চাদের মনে একটা এফেক্ট পড়ে, তাই না? ওরা শিশুসুলভ মনের মধ্যে আঘাত লাগে, যেহেতু কিছুদিন কাটানোর পর চলে যান, কষ্ট লাগে ওদেরও। তো মেয়েরা নাকি কান্নাকাটিও করে, ও বলে, তো ওর তো খারাপ লাগে। ওকে আমি আবার একটু মজা করে বলছি, চকলেটটা আবার তুই খেয়ে নিস না। বলে হ্যাঁ আমি কেন খাবো, এত কষ্টের দিন একটা, আমি কেন খাবো, এরকমই বলছিল। তো যাই হোক, শুনলাম ওর মনের মধ্যে কী, তো বেশ ভালো লাগলো আর কি শুনে, যে ব্যাপারটা ওরও কষ্ট লাগে আর কি। এগুলোই তো ইমোশন, তাই না? এগুলো থাকবে, খুবই স্বাভাবিক এটা। মায়া, দয়া, কাইন্ডনেস এসব তো থাকা জরুরি মানুষের মধ্যে, তো এটা খুবই ভালো জিনিস। আমার ছেলে বলছে, মামা আমি সব থেকে হাইয়েস্ট বড় চকলেট দিতে চাই স্যারকে। তা আমি বলছি ঠিক আছে। প্রথমে একটু মজা করে বললাম, না 50 রুপিসের একটা নিয়ে আসো। বলে না হবে না। তা আমি বললাম ঠিক আছে, এমনি মজা করলাম। তো দিলাম, ও ভীষণ খুশি, বলে সবচেয়ে বড় আমার চকলেট ছিল। তো এই যে একটা ওর মনের শান্তি দিয়ে, তাই না? এই জিনিসটাও থাকা দরকার, যে শুধু পেয়েই নয়, দিয়েও খুশি হওয়া যায়, ভালোবাসা।
কাপড় দিয়ে মোছা হয় বেশিরভাগটা, তাই মাঝে মধ্যে একটু হালকা করে স্কচ ব্রাইট সাবান দিয়ে একটু ভালো করে ঘষে পরিষ্কার করে নেই টেবিলটা। ওখানে যে ট্রে যেগুলো ছিল, চামচ যা কিছু ছিল সবগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে আবার গুছিয়ে রেখেছি।
প্রায় হয়ে এসছে। এখন এই যে গরম মশলাটা বেটে দিয়ে দিই। আর সকালবেলা যে ওই যে এটা বানিয়েছিলাম না, কি বলে ছোলা আলু দিয়ে ঘুগনিটা বানিয়েছিলাম, ওটাতে গরম মশলা দেওয়া হয়নি, একটু গরম মশলা দিলে ভালো লাগবে। তো এখান থেকে পুরোটাই দেবো, এখানে অনেকগুলোই আছে, দেখো দারচিনি টারচিনি সব কিছুই আছে। এখান থেকে অল্প একটু ওটাতে দেবো, তাহলে ওটাও টেস্টি হবে। আর এখন তো আর ঘুগনি খাবো না, ওটা রেখে দেবো, কারণ এখন ভাতই খাবো না ঘুগনি খাবো, ভাত খাবো দুপুরবেলা, তাই না? ভাত ছাড়া দুপুরবেলা আমাদের শান্তি নেই।
বেটে নিলাম গরম মশলাটা, আর এখানটায় এখন দিয়ে দিচ্ছি। আর অল্প একটু শুধু রাখবো ঘুগনিটার জন্য, তাহলে ঘুগনিটা টেস্টি হবে। গরম মশলাটা না মানে এমন একটা জিনিস, এটা দিলে টেস্টি হয়ে যায়, আর না দিলে ভালো লাগে না। এর আগে একদিন দিয়েছিলাম, ওই দিনকে দিয়েছিলাম চানা মশলা, তো ওটা আবার আলাদা রকম একটা টেস্ট আসে, ফ্লেভার আসে। তো আর এটার গরম মশলা দিলে কিন্তু আলাদা রকম আসে। আজকে একটু গরম মশলা দিয়ে দেখব।
আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা।
এক মনে নিজের মতো গান করছি আর রান্না করছি, এটা কিন্তু দেওয়ার কথা ছিল না, তবু একটুখানি দিয়ে দিলাম তোমাদের জন্য যে কীভাবে আমি রান্না বান্না করি, কীভাবে কাজ করি। দেখেছো, হয় গান চলবে, মোবাইলটা যেহেতু শ্যুট করছে এখন তো আর গান শুনতে পাচ্ছি না, এখন এই যে নিজেই গান করতে করতে কাজ করছি। তো যাই হোক, গানটা বেশ ভালো লাগছে। এই গানটা পাপ্পু নামে যে সিঙ্গার আছেন আর কি, ওনার গানগুলো বেশ ভালো লাগে। আর ওনার ওয়াইফ মারা যাওয়ার পর উনি যে গান দুটো করেছেন ভীষণ ভালো লেগেছে, আর খুব হার্ট টাচিং, শুনতে শুনতে কান্না পেয়ে যায় আর কি। আসলেই সত্যিই মানুষের জীবন থেকে কেউ একজন প্রিয় মানুষ হারিয়ে গেলে না অনেক কষ্টদায়ক, এটা মেনে নেওয়া যায় না আর কি। যদিও একদিন সবাইকেই যেতে হবে, এটা সবাই আমরা বুঝি, তাও যেন আমরা মন থেকে মেনে নিতে পারি না। জীবনের বিভিন্ন মোড়ে বিভিন্ন স্মৃতিচারণে আমাদের কিন্তু আবার দুমড়ে মুচড়ে মনটা কেঁদে ওঠে।
হুম
এটার পর ডাক্তারবাবু একটা পেশেন্ট দেখায় আবার চলে গেছে।
হুম
তারপরে কতক্ষণ আধা ঘন্টা পর, আধা ঘন্টা মানে কি 0.75 ঘন্টা পর আবার আসছে, তারপরে দেখা শুরু হচ্ছে।
হুম
দুইটা করা হচ্ছে না এর জন্য, এন্ডোস্কোপি আর আলট্রাসাউন্ড দুইটা করা হচ্ছে, তার জন্য একটু বেশি দেরি হলো।
হ্যাঁ, জামাইবাবুর। হুম হুম কী সমস্যা? কিছু কর, কী সমস্যা?
ওই যে বুক গলা জ্বালা করে, পেট জ্বালা করে।
গ্যাসের সমস্যা। মানে রিপোর্ট তো দিছে আজকে?
হ্যাঁ, রিপোর্ট দিয়ে দিছে, ডাক্তার দেখার লাগবে।
হ্যাঁ, বেশি কিছু হয়নি তো?
তুমি তো কয়ার পাং না, আমাকে তো কয় নেই, ডাক্তার করবে।
ও আচ্ছা, ওইটা ডাক্তার দেখে তারপরে। হুম,
কাউকে দেখাইলে হয়তো কর পাবে, কিন্তু তুমি তো বুঝো না।
স্বপন জমা করবা লাগে বোধহয়। হুম। ওদিকে আমার মাংস, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ভাত হয়ে গেছে। আর এই যে এখন একটু শাক বাচ্ছি, এটা হচ্ছে সর্ষে শাক। সর্ষে শাক যেমন এত ভালো লাগে গন্ধটার জন্য, দেখলাম তো নিয়ে নিলাম। আমার খাসির মাংস ভালো লাগে, কিন্তু ওখানে পাঁঠার মাংসই ছিল আর কি দোকানে। আমার হচ্ছে খাসির মাংস পাঁঠার মাংস একই দাম, ও বেশি না কম নয়, এদিকে একই।
100 টাকা কম বেশি।
হ্যাঁ
খাসি মাংস পাঠার মাংস একই না, আগত কম ছিল, খাসির আগত কম ছিল।
একে, হ্যাঁ একে।
সবাইকে দিয়ে আমিও নিয়ে বসে পড়লাম। দিদি ওরা জামাই ওরা বলছিল খেতে কিন্তু দারুণ হয়েছিল মাংসটা। আর অনেকদিন পর সর্ষে শাক খেয়ে কিন্তু আমার শাকটা দারুণ লেগেছে। আমার দুটো গান না পাপ্পু স্যারের খুব ভালো লাগে, একটা হচ্ছে বন্ধু আমার রাতের আকাশ আর আর হবে না দেখারে বন্ধু। তোমাদের কীরকম লাগে বলো তো? আমার তো খুব ভালো লেগেছে, একদম হার্ট টাচিং। সবগুলো গানই ভালো, কিন্তু এই দুটো গান যেন কোথায় গিয়ে হানে, হৃদয়ের গভীরে কোথায় গিয়ে যেন হানে, কারণ এই দুটো গান উনি ওনার ওয়াইফকে ডেডিকেট করে গেয়েছেন। ছেলে স্কুল থেকে চলে এসছে, ও একটু রেস্ট করে স্নান করে নিয়েছে, তারপর ওকে খেতে দিয়ে দিলাম। ও টিভি দেখতে দেখতে ওখানে মেঝেতে বসে খাচ্ছে ওই ঘরে, আর আমরা এখানটাতে। তো আমি নিচেই বসে পড়লাম, কারণ এইদিকে চেয়ারগুলো না বুকিং করে রেখেছি আর কি। তো তাছাড়া ভালোই লাগে আমার নিচে বসে খেতে, সবসময় বেশিরভাগটা নিচে বসেই খাই, ডাইনিং চেয়ারে হচ্ছে বেশি একটা খাওয়া হয় না। সোনু পাপা যখন আসে তখন খাই, আর না হলে বেশিরভাগটা তো আমি এই যে ওই ঘরে গিয়ে ওখানে ফ্যানের তলায় বসে বসে খাই। এই ঘরটাতে সিলিং ফ্যান নেই তো, তো ভালো লাগে না আর কি। গরম তো কিছুদিন ধরে তো ভালোই গরম যাচ্ছিলো, এখন গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। এই ওয়েদারটা দুর্গাপূজায় কালী পূজায় হওয়ার কথা ছিল বলো? প্রত্যেক বছর দুর্গাপূজা কালী পূজায় একটু শীত শীত থাকে, শিউলি ফুলের গন্ধ, মানে আলাদা একটা পরিবেশ। এবছরটা দুর্গাপূজার সময় প্রচণ্ড গরম। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, বাসনপত্র ধুয়ে নিয়ে এই যে দেখলে দিদি নিয়ে এসছে আপেল, মালটা, তারপর কতগুলো চিড়ে নিয়ে এসছে, আবার কলা নিয়ে এসছে, সে চাল কুমড়োও নিয়ে এসছে।
তার সাথে দারুণ ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে এসেছে, মজাদার জিনিস, যেটা হচ্ছে শীতল। একটা শীতল দিয়েছে আমাকে, তো যেটা অল্প একটু খাবো আমি, আর কয়েকদিন একটু রোদে দিয়ে দিয়ে রাখবো, তাহলে সোনু পাপা যখন আসবে ও একটু খেতে পারবে। কারণ আজকাল না পাওয়া যায় না, টাকা দিয়েও কিনতেও পাওয়া যায় না। আগে তো বাড়ির সামনে দিয়ে যেত একজন বিক্রি করতেন, একজন পিসিমা, কিন্তু উনি আর বিক্রি করেন না, তো যার জন্য ওরও খাওয়া হয় না অনেকদিন থেকে, তাই ওর জন্য একটুখানি রেখে দেবো।
ডক্টর দেখিয়ে দিদি চেক আপ করিয়ে তো আসলো, দিদির সমস্যা কি সেটা এখনও বোঝা যাচ্ছে না, কারণ ওটার এখনও রেজাল্টটা মানে দেখতে লাগবে, ডক্টরকে দেখাতে হবে, তারপরে কি বলে আর কি শুনে টুনে তারপর বোঝা যাবে, জানা যাবে। তো চিন্তা হচ্ছে, কারণ খুবই গ্যাস হয়, সত্যিই ভীষণ ওর গ্যাস প্রচণ্ড, গ্যাসের সমস্যায় ভোগে। আমাদের তুলনায় মানে আমরা তো নর্মালি আর কি কোনো দিন ভাজাভুজি একটু খেয়ে ফেললে সেদিনকে হয়, আর ওর যে কোনো জিনিস খেলেই নাকি ওর সমস্যা হওয়া শুরু হয়ে যায়, তো অতিরিক্ত হয়ে গেছে। তো এবার থেকে ওকে বললাম একটু সাবধানে খাওয়া দাওয়া করবি। আর ও আজকে থেকে দেখলাম ভীষণই সাবধানেই খাচ্ছে, আমার মনে হয় ও এখন থেকে সাবধানেই খাবে, সাবধানেই চলবে। তোমরা চিন্তা করো না, তোমরা অনেকেই চিন্তা করো, বলো যে এরকম বলেছিলাম ওরকম বলেছিলাম। কাকলি দিদিভাই বলছিল যে বলেছিলাম দেখো তো এখন এরকম হয়ে গেল। তো দিদিভাই তোমরা ভালোর জন্যই বলো, আমি জানি, আমরা জানি। তো আশা করছি ও এখন থেকে খুবই সাবধানে চলবে, খাওয়া দাওয়া মেনটেন করে। তো এখানে পপকর্ন আর চা বানিয়ে নিলাম, জামাইবাবুকে চিনি ছাড়া, আমি একটুখানি অল্প একদম সামান্য চিনি দিয়ে। আর দিদি তো চাও খাবে না, পপকর্নও খাবে না বলছে, তো জামাই বলছে কিছু হবে না, অল্প দু একটা খাও। তো দিদি দু একটাই খেয়েছে। আর ওকে বলছি যে তুই তাহলে এক কাজ কর, ফল কেটে দিই, দিদি যে ফল টল নিয়ে এসছে বলছি, ও ফলও খেতে পারছে না, মালটার গন্ধও শুকতে পারছে না, মাথা ঘুরছিল, মাথা ব্যথা ট্যাথা করছিল। জামাইবাবু একটু টিপে দিল, আমিও একটু টিপে দিলাম। তো তারপরে ও ঘুমিয়ে পড়েছিল, বললাম একটু ঘুমালে ভালো লাগবে। তো ঘুমালো, একটু ঘুম থেকে উঠে তারপরে কিন্তু এই যে এখন আমরা একটু টিফিন টিফিন করে নিলাম। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করবো, কটা ভাত বানাবো, দুপুরবেলাকার মাংস আছে, সবজি আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। আর দিদির জন্য জামাইবাবু বাজার থেকে নিয়ে আসলো হচ্ছে শশা নিয়ে আসলো আর কোয়াশ নিয়ে এসছে। তো কোয়াশ সেদ্ধ দেবো, কোয়াশ সেদ্ধ দিয়ে খাবে, আর শশা খাবে একটুখানি। তো ওই আর কি খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আর তার আগে এদিকে রান্নাবান্না হয়ে গেছে, এখন ই করছি আর কি, অপেক্ষা করছি ছেলেকে একটুখানি পড়াবো, পড়িয়ে খাওয়া দাওয়া করবো। কারণ দিদি আর জামাইবাবু দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো মোটামুটি এখন 9:30 মতো বাজে, 10টার দিকে খাওয়া দাওয়া করবো। তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সারতে হতো, কিন্তু যেহেতু দিদির মাথা ব্যথা করছে না, ওর একটু ঘুমালে ভালো লাগবে বলে ও ঘুমিয়ে পড়লো, তাই আজকে খাওয়া দাওয়াটা রাত্রে একটু লেট। নাহলে কিন্তু আমি সন্ধ্যাবেলার দিকে 7টা 8টার মধ্যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি। তো একটুখানি পড়িয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
You have been so kind. তুমি খুবই দয়ালু।
দাঁড়া, হি
বাচ্চা, তুমি খুবই দয়ালু।
এটা কি?
Kind, said.
Said, my child, you have been so kind.
Been Kind মানে দয়ালু, তুমি খুবই দয়ালু। In return you can
In return you can wish for anything from this tree and it will be granted.
wish for anything from this tree and it will be granted.
Madhu felt Very happy.
Fell
ও বললো, বাচ্চা তুমি খুবই দয়ালু, তার পরিবর্তে আমি তোমাকে একটা ইসে বলে আর কি, যে তার পরিবর্তে তুমি যা চাইবে তুমি তাই পাবে এই গাছ।
এক দিদিভাই বা বোন তার নাম নিতে বলেছিল, আমি স্ক্রিনশটও নিয়েছিলাম, কিন্তু তারপরে না খুঁজেই পাচ্ছি না এখন এডিট করার সময়। যাক, তুমি আরেকবার কমেন্ট করো, তোমার নামটা তাহলে নিশ্চয়ই নিয়ে নেবো, কেমন? আজকে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যেতে যেতে চলো তোমাদের একবার দেখিয়েও দেই আমাদের নতুন বাড়ির কাজ কত দূর এগোলো, কত দূর হলো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে দেখে, আর আমারও খুব ভালো লাগছে দেখে। এই যে পিছনে যে দেয়ালটা রয়েছে আমাদের ওয়াশরুম সংলগ্ন, তো সেই দিকের দেয়ালটা কিন্তু কমপ্লিট হতে চলেছে। তো আগের লোক আর পরের লোক তোমাদের দেখিয়ে দেবো এখন। আগে কিন্তু শুধু মানে ইট গাঁথনি করাই ছিল, আর এরপর কিন্তু আজকে প্লাস্টার হচ্ছে। দেখো দারুণ সুন্দর লাগছে দেখতে, একদম পুরো কমপ্লিট যখন প্লাস্টার হয়ে যাবে পুরো বাড়িটা কী যে সুন্দর লাগবে, তাই না? এই যে দেখো এদিকটা এরকম মানে হচ্ছিল, আর এইটা হচ্ছে রাত্রেবেলা নিয়েছে কমপ্লিট হওয়ার পরে ফটোটা।